তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ডিজিটাল প্রযুক্তি একশো বারো নম্বর পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব। এই পৃষ্ঠায় তোমরা ঠিক এমন একটি ছক দেখতে পাবে যেখানে লেখা রয়েছে প্রোগ্রাম এবং ডেটা টাইপ। এখানে বাম পাশে তোমরা বেশ কিছু প্রোগ্রাম দেখতে পাচ্ছ যা পাইথন প্রোগ্রামিং হিসেবে পরিচিত। তো এই প্রোগ্রামগুলোতে কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়েছে তা আমাদেরকে এখানে লিখতে হবে। তো ডেটা টাইপ কি এবং ডেটা টাইপ কীভাবে লেখা হয়ে থাকে, পাশাপাশি ডেটা টাইপের প্রকারভেদ কোনগুলো, সেগুলো তোমরা জানতে পারবে এর আগের পৃষ্ঠায়। তোমরা যদি ঠিক এর আগের পৃষ্ঠায় অর্থাৎ একশো এগারো নম্বর পৃষ্ঠায় যাও, সেখানে তোমরা বিভিন্ন প্রকার ডেটা টাইপ সম্পর্কে জানতে পারবে। যেমন এখানে লেখা রয়েছে আইএনটি। আইএনটি এক ধরনের ডেটা টাইপ যেটির ফুল মিনিংস হচ্ছে ইন্টিজার, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা ইন্টিজার বলে থাকি। সেটি হতে পারে one two three four five যে কোনো সংখ্যা, সেটি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটিকে আমরা ইন্টিজার ডেটা টাইপ বলতে পারি। এরপর রয়েছে ফ্লোট। ফ্লোট দিয়ে সাধারণত ভগ্নাংশ বা অপূর্ণ সংখ্যাকে বোঝানো হয়। দেখো এখানে লেখা রয়েছে ফ্লোটিং নাম্বার, এর মানে হচ্ছে দশমিকযুক্ত সংখ্যা অথবা ভগ্নাংশ। যেমন এটি হতে পারে এক দশমিক পাঁচ শূন্য, আবার হতে পারে দুই দশমিক সাত এক, অর্থাৎ এ ধরনের ভগ্নাংশযুক্ত সংখ্যা বা দশমিকযুক্ত সংখ্যা এগুলোই হচ্ছে মূলত ফ্লোট। এরপরে আরও একটি ডেটা টাইপ হচ্ছে স্ট্রিং। দেখো এসটিআর, স্ট্রিংকে সংক্ষেপে এসটিআর বলা হয়। যে ধরনের ডেটা টাইপে শুধুমাত্র কোনো টেক্সট ব্যবহার করা হয়ে থাকে, এ বি সি ডি অথবা অন্য যে কোনো শব্দ, সেটিকে মূলত স্ট্রিং ডেটা টাইপ বলা হয়। এরপরে সবশেষ যে ডেটা টাইপটি রয়েছে সেটি হচ্ছে বুল। মূলত বুলিয়ান, এই বুলিয়ান শব্দের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বুল। সাধারণত যেই ডেটা টাইপের মান থাকে ট্রু অর ফলস, অর্থাৎ সত্য অথবা মিথ্যা, সেগুলোকে বুলিয়ান ডেটা টাইপ বলে, যেটা সংক্ষেপে মূলত B double O L bool, bool নামে চিনে থাকি আমরা। তো শিক্ষার্থীরা, আমরা এখান থেকে বেশ কিছু ডেটা টাইপ সম্পর্কে জেনে নিলাম। তোমরা খুব ভালোভাবে এগুলো বিশ্লেষণ করে পড়বে। তারপরেই মূলত তোমরা এখানে যে ছকটি রয়েছে এই ছকটি পূরণ করতে আসবে। এখন দেখো এখানে আমরা যেই ধরনের লেখাগুলো দেখতে পাচ্ছি প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামে কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়েছে তা আমাদেরকে এই খালি ঘরে লিখতে হবে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা দেখো, প্রথমে যে ডেটা টাইপটি সেটি হচ্ছে A B equal to true. তো এখানে এই ডেটা টাইপটি কি? এটি হচ্ছে বুলিয়ান ডেটা টাইপ বা বুল ডেটা টাইপ। কেন? কারণ এখানে ট্রু লেখা রয়েছে। আমরা জানি যেই ভ্যারিয়েবলের সামনে ডেটা টাইপ হিসেবে ট্রু অর ফলস ব্যবহার করা হয়ে থাকে, যেটার মান হয়ে থাকে ট্রু অর ফলস, সেটি হচ্ছে বুলিয়ান ডেটা টাইপ। আমরা কিন্তু পড়েছিলাম একটু আগে। Equal to variable have some data types. তো এটি কোন ধরনের ডেটা টাইপ? এই যে লেখা রয়েছে variable have some data types, এটি হচ্ছে একটি স্ট্রিং ডেটা টাইপ, স্ট্রিংকে আমরা সংক্ষেপে এসটিআর লিখি। তো তো এটি কেন স্ট্রিং? কারণ আমরা জেনেছি যেই ডেটা টাইপে সাধারণত কোনো টেক্সট, যে কোনো লেখা টেক্সট জাতীয় অক্ষর দিয়ে লেখা হয়ে থাকে, সেটিকে মূলত স্ট্রিং ডেটা টাইপ বলে। তাই এখানে সংক্ষেপে আমরা এসটিআর লিখে দিব। এরপর রয়েছে টু থ্রি, দেখো F equal to two three বা টোয়েন্টি থ্রি। তো এটি কোন ধরনের ডেটা টাইপ? এটি হচ্ছে integer data type, I N T, integer data type. কেন? কারণ আমরা জানি পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার যখন ব্যবহার করা হয় তখন সেটিকে আমরা ইন্টিজার ডেটা টাইপ বলে থাকি বা সংক্ষেপে আইএনটি বলে থাকি। এরপর দেখো স্ট্যাটাস is false, এখানে এই যে ফলস লেখা রয়েছে এটি কোন ধরনের ডেটা টাইপ? এটি হচ্ছে স্ট্রিং ডেটা টাইপ। কেন? কারণ এখানে এই ফলস টেক্সট হিসেবে ইউজ করা হয়েছে। এরপর দেখো লেখা রয়েছে number now equal to twelve point seven eight nine. তো এখানে এটি কোন ধরনের ডেটা টাইপ? এটি হচ্ছে ফ্লোট ডেটা টাইপ। কেন? কারণ আমরা জানি যখন কোনো ভগ্নাংশ বা দশমিক সংখ্যা ব্যবহার করা হয় বা অপূর্ণ সংখ্যা ব্যবহার করা হয় তখন সেটিকে আমরা ফ্লোট ডেটা টাইপ বলতে পারি। যেমন এখানে টুয়েলভের পরে দশমিক রয়েছে, তারপরে সেভেন এইট নাইন রয়েছে, অর্থাৎ বারো সংখ্যাটি কিন্তু পূর্ণাঙ্গ নয়, তাহলে এটি হচ্ছে একটি ফ্লোট ডেটা টাইপ। এরপর দেখতে পাচ্ছি সেকশন বি, এখানে এই যে বি রয়েছে এটা হচ্ছে একটি স্ট্রিং ডেটা টাইপ, কারণ এখানে টেক্সট ব্যবহার করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলোকে আমরা ডেটা টাইপ কী হিসেবে উল্লেখ করতে পারি এবং কেন উল্লেখ করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান কি হবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।